দেখেন মাশাআল্লাহ, যদি একটু দেখাই, এই যে দেখেন এর চুট, এই যে তার গলা কম্বল, তার মানে এটা হচ্ছে তার সিনা। হ্যাঁ, একেবারে এইখান থেকে এই পর্যন্ত একটা গরু এবং তার গায়ের রং মাশাআল্লাহ দেখতে দেখেন কত না চমৎকার এবং বিশাল দেহের। এর গায়ে আপনারাই বলেন যে কি পরিমাণ গোশত আল্লাহ পাক দিছে। কেন? কারণ এই ব্রিডটাই আসলে সেরকম। সত্যি কথা যদি বলি তাহলে খুবই খারাপ লাগার বিষয় যে এই রকম সৌন্দর্যের বা এত সুন্দর এত বড় সড়ো এরকম ব্রাহ্মা জাতের একটা গরু দেখেন কিরকম একটা পরিবেশে দাঁড়িয়ে আছে। হয়তো এখন অনেকেই অনেক কথা বলবেন, কিন্তু আপনি যাই বলেন না কেন, আপনি যদি একটু ভালোভাবে চিন্তা করেন, গভীরভাবে চিন্তা করেন, তাহলে অবশ্যই আপনারও খারাপ লাগবে। হ্যাঁ, খারাপ লাগবে কোন জায়গাটা, সেটা হচ্ছে যে আমরা চাই আমাদের দেশে এই ধরনের গরু প্রস্তুত হোক, কারণ মাংসের চাহিদা আমাদের দেশে কিন্তু আছে, যার কারণে এই ধরনের ব্রিড যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের দেশের মাংসের চাহিদা পূরণ করতে এরা খুবই সক্ষম। হ্যাঁ, তবে আমরা এটাও চাই না যে এই ধরনের ব্রিড বা এই ধরনের গরু নিয়ে কোনো ধরনের কোনো রকম উল্টাপাল্টা কোনো কিছু হোক, যেমনটা আসলে ইতিহাস কথা বলে যে এক কোটি টাকা দামের গরু, দেড় কোটি টাকা দামের গরু। হ্যাঁ, এগুলো অবশ্যই দামি গরু বা এর দাম সাধারণ বা আমাদের দেশীয় যেই গরু আছে সেগুলো থেকে একটু ভিন্ন হবে, এটাই স্বাভাবিক। কিন্তু তার মানে এই না যে এক কোটি টাকা দাম হবে। আমরা এক কোটি টাকা দাম দিয়ে এই গরু খেতেও চাই না, আবার এই ধরনের ব্রিড বা এই রকম যেই সৌন্দর্যের গরু, সেই গরুকে আসলে এই রকম পরিবেশেও দেখতে চাই না। প্রত্যেকটা জিনিসেরই কিন্তু আসলে আলাদা আলাদা মূল্যায়ন আছে, প্রত্যেকটা জিনিসেরই ভিন্ন ভিন্ন জায়গা আছে। সেজন্যই সেই খারাপ লাগা বা কষ্টের জায়গা থেকে এই কথাগুলো বললাম। অবশ্যই এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত বা বোঝা উচিত যে আসলে সময় মানুষের কথা বলে। দেখেন, এরও একটা সময় ছিল যখন সে খুব চমৎকার একটা পরিবেশে থাকতো, প্রতিদিন তাকে গোসল করানো হতো, সে বালুর মধ্যে দৌড়াদৌড়ি করতো, আমরা অনেক ভিডিও দেখছি কিন্তু। আর আজকে তার সময় দেখেন, আজকে সে কোথায়, এই যে রোদ প্রচণ্ড গরম, সেই গরমের মধ্যে সে এখানে আছে, তার খাবার নেই সামনে, সে কখন লাস্ট খাওয়া দাওয়া করছে সেটা আসলে আমরা জানি না। এবং তার স্ট্রাকচার দেখেন, দেখলেই বোঝা যাচ্ছে যে তার আসলে পরিস্থিতিটা কি। তো যাক, এরকম যেন আসলে না হয়, এরা যেন আসলে সেই এক কোটি টাকা মূল্যের যে জায়গা সেখানেও না যায়, আর এরকম যেই জায়গা সেই জায়গাতেও আসলে অন্তত এই ধরনের গরুগুলো না আসে। এদের সঠিক মূল্যায়ন এবং সঠিক মর্যাদা যেন এরা আসলে পায়, যদি ভবিষ্যতে আসলে এরকম গরু আবার বাংলাদেশে তৈরি হয় তাহলে।